আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো পিওর কটনের মধ্যে। এইটার প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। পিওর কটনের মধ্যে হ্যাঁ দেখিয়ে দেন, খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস। ড্রেসটাও ফুললি দেখাবো। আর এটার প্রাইস আমি বলবো একদম অবিশ্বাস্য একটা প্রাইস, ঠিক আছে? এটার রেগুলার মার্কেট প্রাইস বা এই প্রিন্টগুলো যদি আপনারা খেয়াল করেন, এই সুতি কাপড়ের মধ্যে কাজ করা ড্রেস মার্কেটে 1200-1400 টাকার নিচে পাবেন না। আমি একটু ড্রেসটা দেখাই ভাই, প্যানেলটা ধরেন। হ্যাঁ দেখেন, পিওর কটন কাপড়, তাই না?
জি, পিওর
একদম পিওর কটন কাপড়। জামার দামানের পোর্শনে একটা সুন্দর কাজ আছে। ওভারঅল জামাতে এই যে ছিটা ছিটা একটা ফ্লাওয়ারের কাজ আছে এবং এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জামার নিচে হাতায় সেট করার জন্য। আবার চাইলে এই যে সাইডে যে ফাড়াটা থাকে কামিজে সেখানে দিতে পারেন, গলায় প্যানেল করা। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকছে। এটার আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, চারটা কালার, তাই না?
জি, চারটা কালার।
চারটা কালার, চারটাই সুন্দর। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, কটন কাপড়ের মধ্যে থাকছে। আর ড্রেসের ওড়নাটা দেখেন, এত বড় একটা ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না। এইটা কিন্তু মার্কেটে আপনারা এই প্রিন্টটা দেখবেন, এইটাই দেখবেন 1200 থেকে 1400 টাকায় সেল হচ্ছে। বাট ইউসুফ ফ্যাশন স্টাইলে পাচ্ছেন কত জানেন?
750।
মাত্র 750 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা তো আপনাদের একটা কালার দেখিয়ে দিলাম, ড্রেসটা খুবই সুন্দর, এটা বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে ভাই। পেস্ট কালারটা দেখেন, এটা মূলত বেস কালার কিন্তু ক্রিম কালার, ঠিক আছে? সাথে হচ্ছে আপনার প্রিন্টের কালারগুলো চেঞ্জ, বাদ বাকি সবকিছু এক, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার ভালো লাগছে আমার মনে হচ্ছে প্রিন্টের জন্য। এই যে, আর এগুলো সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড বুটিক। এই যে এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এই যে সালোয়ার কিন্তু পিওর কটন কাপড়। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড়, লম্বা চওড়া সব দিকেই বড়, নামাজি ওড়না। আর এটার প্রাইসও থাকবে সেম 750 টাকায়।
750।
মানে এত সুন্দর একটা ড্রেস 750 টাকা। রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, যে কোনো ছোটখাটো গেট টুগেদার বা প্রোগ্রাম বলেন, সবকিছুতে এটা মানে পড়তে পারবেন, এরকম একটা কালেকশন। খুব সুন্দর একটা লুক দিবে। আপনারা ঘুরতে যেতে চাচ্ছেন, কোনো ছোটখাটো প্রোগ্রাম আছে, আবার সামনে পূজা আসছে, তাহলে সেই পারপাসেও কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক অনেক সুন্দর ড্রেসটা। এটার সাথেও সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে 750 টাকা।
750।
দেখেন ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে, দামটা সেম মাত্র 750 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা লাস্ট কালার, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, মাস্টার্ড কালার। এই যে বেসটা কিন্তু একটাই ক্রিম কালার, শুধু হচ্ছে প্রিন্টের বা এই যে ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ, ঠিক আছে? ফ্লাওয়ারের সাথে সাথে মিলিয়ে আপনার সালোয়ারের কালার চেঞ্জ হবে। প্রত্যেকটা ড্রেস দামানের পোর্শন এরকম সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ আছে এবং বডিতে কিন্তু এই যে ছিটা ছিটা এই সেম কাজটা আছে। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দাম পড়ছে মাত্র 750 টাকা। মিস করা যাবে না, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অনলি 750-এ পেয়ে যাচ্ছেন। সো যারা এই চমৎকার কালেকশনটা নিতে চাচ্ছেন, আপনাদের অবশ্যই চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5 20 5 ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।